আমি মনে করি এটা প্রত্যাশা করা উচিত না। কেন তদবির করবে? আমি তাদেরকে ব্যাপকভাবে প্রত্যাহার করতে চাই। সাহিত্যের মধ্যে কোনোভাবেই দল তৈরি করা উচিত নয়। আমি গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি আমাদের প্রিয় লেখক সৈয়দ শামসুল হককে। যারা এই কথা বলেছে যে তিনি স্বাধীনতা বিরোধী ছিলেন, আমি তাদেরকে ব্যাপকভাবে প্রত্যাহার করতে চাই, কারণ তারা যে কথাটি বলেছেন না জেনে না পড়ে বলেছেন। সৈয়দ শামসুল হকের একটি অসাধারণ কবিতা আছে স্বাধীনতা নিয়ে, বঙ্গবন্ধুকে নিয়ে। তিনি নানাভাবে কাজ করেছেন এবং স্বাধীনতা বিরোধী কোনো উপন্যাস, গল্প তার লেখার মধ্যে নেই। এভাবে তিনি নিজের সাহিত্য রচনাকে বেগবান করেছেন সাহিত্যের স্বাধীনতার স্বপ্নধারায়। সৈয়দ শামসুল হক কখনোই স্বাধীনতা বিরোধী ছিলেন না। তিনি মুক্তিযুদ্ধের সময় লন্ডনে ছিলেন, বিবিসিতে তিনি চাকরি করতেন এবং বিবিসির মাধ্যমে তিনি প্রচার করেছেন বাংলাদেশের স্বাধীনতার অনেক তথ্য। এভাবেই তাকে আমাদের স্মরণে রাখতে হবে। আমি মনে করি এটা প্রত্যাশা করা উচিত না। কেন তদবির করবে? যারা সঠিকভাবে কাজ করবেন, সঠিকভাবে নিজেদের সাহিত্যকে বড় মর্যাদার আসনে তুলে ধরবেন, তারা নিশ্চয়ই এই পুরস্কার পাবেন, সেইটাই ভাবা উচিত। কেন তদবির করে পুরস্কারে যেতে হবে? আমি সব লেখককে এই আবেদনের জায়গাটি নিয়ে আমি মনে করি যে তারা না বলবেন যে কেন আমরা এটা করব, আমরা এটা করব না। আর যখনই পুরস্কার পাওয়া যাবে সেটা মনে হবে যে স্বাধীনতার জায়গা থেকে, সাহিত্যের বড় জায়গা থেকে যত বিচার করা হয়েছে সব বিচারে তিনি মর্যাদার আসনে পৌঁছে গেছেন। এভাবে এক একজনকে স্বাধীনতার স্বপ্ন বাস্তবায়নে এগিয়ে দিতে হবে। পুরস্কার চাওয়ার জন্য তদবির করা, আপনি ঠিকই বলেছেন, এটা আত্মমর্যাদার ব্যাপার। কোনো লেখকেরই উচিত নয় পুরস্কারের পিছনে নিজের জায়গাটিকে নষ্ট করা। আমি মনে করি যারা সাহিত্য করেন তারা প্রকৃত জন, যারা সাহিত্য করেন তারা আত্মমর্যাদায় নিজেদের সাহিত্যকে উদ্ভাসিত করেন এবং সেই উদ্ভাসনার জগৎটা তারা আলোকিত করে রাখেন নিজেদের স্বনামধন্য সব কিছু আলোচনার মধ্যে রেখে। সাহিত্যের মধ্যে কোনোভাবেই দল তৈরি করা উচিত নয়, একে অপরের প্রতি কাদা ছোড়াছড়ি করা উচিত নয়। যে সাহিত্য রচনা করবেন তাকে পাঠক বুঝবেন, তা পাঠক তাকে মর্যাদার আসনে নেবেন। যার লেখা একটু দুর্বল হবে বা ত্রুটিযুক্ত হবে তিনি তো এমনিতেই পড়ে যাবেন, এটা সবাই জানে। সুতরাং যে জায়গাটি ধারণ করে সাহিত্যিকরা এগিয়ে যান, সে জায়গাটি পাঠকদের হাতে, সমালোচকদের হাতে দিয়ে দিতে হবে, তারা মূল্যায়ন করবেন। যারা সাহিত্য রচনা করেন, সৃজনশীলতার জগৎকে আলোকিত করেন, তাদের উচিত নয় এভাবে নিজের মর্যাদার জায়গাকে ক্ষুণ্ণ করা। তিনি সর্বদা উচ্চ মর্যাদায় থাকবেন, নিজস্ব আসন জোরদার করে। এই মুহূর্তে আমরা তো শুরু করেছিলাম ৪৭ পরবর্তী সময় থেকে, আর সেই ধারাবাহিকতায় আমাদের সাহিত্য ২০২২ সাল পর্যন্ত এসছেন। তখনকার প্রবীণ সাহিত্যিকরা নবীনদের হাতে এখন দেখছেন সাহিত্য কিভাবে তৈরি হচ্ছে। আমি মনে করি এই তৈরি হওয়াতে আমাদের নবীন লেখকরা উদ্যোগী হয়েছেন, তারা নিজেরা নিজেদের মতো করে সৃষ্টিশীল রচনাকে তার মর্যাদার সঙ্গে উদ্ভাসন করছেন। আমি সেই জায়গাটিকে ধারণ করে বলি যে আমাদের নবীন লেখকরা যারা বিভিন্ন বিষয় নিয়ে তাদের সাহিত্য রচনা করছেন, তারা একদিন অনুবাদের মাধ্যমে বিদেশি পাঠকের কাছে পৌঁছাতে পারবেন। আমি অনেক দিন ধরেই বাংলা একাডেমিকেও বলছিলাম যে একটু অনুবাদটা করেন, কিন্তু সেইভাবে হচ্ছে না। আমার সংস্কৃতি মন্ত্রণালয় যদি একটি অনুবাদ বিভাগ করে সেটাকে একটা আলাদা জায়গা তৈরি করে, একটা মনে করে একটা জায়গা তৈরি করে সেখানে শুধুই অনুবাদের কাজ করানোর চেষ্টা করেন, তাহলে বাংলাদেশের সাহিত্য বিশ্বের দরবারে পৌঁছাবে। আমি মনে করি আমাদের ২১শে ফেব্রুয়ারি ইউনেস্কো কর্তৃক আন্তর্জাতিক মাতৃভাষা দিবস ঘোষিত হয়েছে। এটা আমাদের জন্য একটি বড় গৌরবের জায়গা হয়েছে। এর মাধ্যমে আমাদের সাহিত্যকেও এভাবে নিয়ে যেতে হবে। আমাদের বঙ্গবন্ধুর ৭ই মার্চের ভাষণকেও ইউনেস্কো আন্তর্জাতিক দলিলে সংরক্ষণ করেছেন। আমরা যদি এভাবে ইউনেস্কোর কাছে পৌঁছাতে পারি, তবে কেন আমরা অনুবাদের মাধ্যমে আমাদের সাহিত্য চর্চাকে বিদেশি পাঠকের কাছে পৌঁছাতে পারবো না? এই জায়গাটাকে ধারণ করে আমাদের এগিয়ে যাওয়া উচিত। এবং আমি মনে করি বাংলা একাডেমিকে দায়িত্ব দিতে পারে সংস্কৃতি বিভাগ, কিংবা সংস্কৃতি মন্ত্রণালয় অনুবাদের একটি নিজস্ব জায়গা তৈরি করে একটি অফিস চালু করতে পারেন এবং যারা অনুবাদ করেন তাদেরকে এনে অনুবাদের কাজটি সম্পন্ন করে বা বিদেশে বা পাঠকের কাছে বইগুলো পৌঁছানোর চেষ্টা করেন, তাহলে বাংলাদেশের সাহিত্য একটি আন্তর্জাতিক মাত্রা পাবে।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও YouTube চ্যানেলের সঙ্গে।